বন্ধুরা, দীর্ঘ তিরিশ বছর পর shanidev কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করছে। আর shanidev এর এই রাশি পরিবর্তনের কারণে ছয়টি রাশির জাতক জাতিকারা কোটিপতি হওয়ার সুযোগ সুবিধা পেতে পারেন এবং দুটি রাশিকে অত্যন্ত সাবধান থাকতে হবে। shanidev এর এই রাশি পরিবর্তনের কারণে কিন্তু হঠাৎ করে ভাগ্যটা বদলে যেতে চলেছে ছয়টি রাশির জাতক জাতিকাদের ভাগ্যে বড় পরিবর্তন আসবে এবং দুইটি রাশির জাতক জাতিকাদের সঙ্গে ঘটবে মহাবিপদ। কারণ জ্যোতিষশাস্ত্রে শনি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ বলে গণ্য করা হয়। আর জ্যোতিষশাস্ত্র মতে shanidev কে কর্মফলের দেবতা বলে মনে করা হয়, যেটার মাধ্যমে কিন্তু প্রত্যেকটি মানুষের জীবনে কর্মের যে পরিস্থিতি সেটি কিন্তু নিয়ন্ত্রিত হয়ে থাকে। তো এই জায়গায় shanidev এর রাশি পরিবর্তন আপনাদের জীবনে নানা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। বিভিন্ন জায়গা থেকে পরিবর্তনগুলো আপনাদের জন্য তৈরি করতে চলেছে। আপনাদের ব্যবসা, পারিবারিক জীবন, স্বাস্থ্য, প্রেম জীবন, বিবাহিত জীবন কিংবা মানসিক অবস্থার বড়সড় একটা পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু নিয়ে আসতে চলেছে। নমস্কার বন্ধুরা, iswarbhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এইরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, shanidev এর রাশি পরিবর্তনের কারণেই আপনারা আজ থেকেই ব্যাপকভাবে এগিয়ে যেতে পারবেন। বিশেষ কিছু সংযোগ আপনাদের জীবনে আপনারা নিয়ে আসতে পারবেন। তো প্রথম যে ভাগ্যবান রাশিটির কথা বলবো সেটি হলো বৃষ রাশি। আর বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কিন্তু আজ থেকেই বড়সড় পরিবর্তন আসবে। আর আগামী সাত দিনের মধ্যেই এমন কিছু নতুন নতুন সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। গত উনত্রিশে মার্চ shanidev এর রাশি পরিবর্তন আপনার রাশির ঠিক দশম থেকে একাদশ ঘরে প্রবেশ করেছে। তো এই জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আপনারা আগামী দিনগুলিতে দেখতে পাবেন। আর্থিক দিক থেকে অগ্রগতি করার সুযোগগুলি পাবেন। যারা আর্থিক সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিছু আর্থিক সমস্যাগুলি এবার দূর হতে চলেছে। কারণ একাদশ ঘর অর্থের আগমনের ঘর। shanidev এর রাশি পরিবর্তনের কারণেই কিন্তু আপনারা অনেক জায়গায় সাফল্য লাভ করতে পারবেন। অনেক ক্ষেত্রে সামনে এগিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবেন। আগামী আড়াইটি বছর shanidev এর প্রভাবে আপনারা প্রভাবিত হবেন, সেটার মাধ্যমেই কিন্তু এগিয়ে যাবার বহু সুযোগ থাকবে। তাই আপনারা যে কোনো ধরনের আর্থিক বিষয়ে যদি পরিস্থিতিগুলো ঠিক রাখতে পারেন তাহলে নিশ্চিত আপনারা সেই জায়গাগুলো থেকে লাভ পাবেন। যারা টাকা বিনিয়োগ করে রেখেছিলেন তারা এবার সেই বিনিয়োগ থেকে বড়সড় লাভের সুযোগগুলি পেতে পারেন এবং বিশেষ করে বিভিন্ন মাধ্যমগুলি থেকেও কিন্তু অর্থের আগমন হতে পারে। এবং প্রথম ও তৃতীয় ঘরে দৃষ্টি থাকার জন্য আপনার মানসিক অবস্থার বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। আপনার অধৈর্যতা অনেকটাই কিন্তু দূর করতে পারবেন। এই বিশেষ পরিবর্তনশীল সময়ে আপনি আনন্দের সঙ্গে যে কোনো কাজকর্মে এগিয়ে যেতে পারবেন কিংবা যে কোনো ধরনের সম্পর্কের ক্ষেত্রে আপনারা অনুকূল ফল লাভ করতে পারবেন। এরপরে দ্বিতীয় নম্বরে যে ভাগ্যবান রাশির কথা বলবো সেটি হলো মিথুন রাশি। আর আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে নিশ্চিত ভাগ্যবান হবেন। এই রাশির জাতক জাতিকাদের দশম ঘরে shanidev এর রাশি পরিবর্তন নবম থেকে দশম ঘরে হয়েছে, সেজন্য কাজকর্মের প্রতি একটা আগ্রহ কিন্তু এবার থেকে বাড়তে চলেছে। নতুন নতুন কাজের সুযোগগুলি পাবেন, কারণ কর্মের জায়গায় shanidev এর অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, মজবুত বলা যেতে পারে। কারণ কর্মের জায়গাটাকে আপনার অনেকটাই মজবুত করতে চলেছে। কাজকর্মের বিষয়ে আপনি অগ্রগতি পাবেন। বিশেষ করে এই আড়াইটি বছর একেবারেই গুরুত্বপূর্ণভাবেই আপনার কাটবে। নতুন নতুন কাজকর্মে আপনার চিন্তাধারা অবশ্যই কার্যকরী হবে। এই বিশেষ সময়ে আপনি মানসিক শান্তি ফিরে পাবেন। কর্মক্ষেত্রে আপনি প্রচুর সাফল্য পাবেন। তাই এই সময়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। তবে বিশেষ করে আর্থিক খরচ থেকে দূরে থাকবেন। আর্থিক খরচগুলো যত সামলে রাখবেন ততই কিন্তু আপনারা জীবনে এগিয়ে যেতে পারবেন। অর্থ উপার্জনের ক্ষেত্রে আপনাদের অগ্রগতি থাকবে। শুধু খরচের দিকে লাগাম দিন, তবেই কিন্তু আপনারা সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন। এরপরে তৃতীয় যে ভাগ্যবান রাশির কথা বলবো তা হলো বৃশ্চিক রাশি। আর আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার বড়সড় সাফল্যের সুযোগগুলি আসবে, কারণ shanidev এর দৃষ্টি আপনার রাশির একাদশ ঘরে, যার কারণে আর্থিক দিক থেকে সমস্যার সমাধানগুলি আপনারা খুঁজে পাবেন। অর্থ উপার্জনের যোগ তৈরি হবে। যারা আর্থিক খরচ নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার আর্থিক খরচগুলোকে সামলে নিতে পারবেন। নিশ্চিতভাবে নতুন নতুন সুযোগ তৈরি হবে। নতুন নতুন চিন্তাধারা নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। বিশেষত আপনাদের ভাগ্যটা একেবারেই বদলে যাবে। টাকা পয়সা উপার্জনের বহু সুযোগ পাবেন। হঠাৎ করে লাভবান হতে পারবেন। যারা কাজকর্ম নিয়ে চিন্তার মধ্যে ছিলেন তাদের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া উচিত, তবেই কিন্তু তারা লাভের দিশাগুলি নিশ্চিত রূপে খুঁজে পাবেন। তাই এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ একটি সময় বলা যেতে পারে। সম্পর্কে গুরুত্ব বজায় রাখুন। প্রেম জীবন বা বিবাহিত জীবনে যত সম্পর্ককে গুরুত্ব দেবেন ততই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। এই সময়ে ততটাই আপনারা সাফল্য লাভ করতে পারবেন। তো বিশেষ সময়টা আপনার জন্য একেবারেই আর্থিক দিক থেকে অনুকূল সময় হতে চলেছে।
এরপর আমরা চতুর্থ যে ভাগ্যবান রাশিটির কথা বলবো তা হলো ধনুরাশি। আর আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন, shanidev এর দৃষ্টি আপনার রাশির দশম ঘরে, যার কারণে অগ্রগতিপূর্ণ ফলটা পাবেন। কাজকর্মে যোগাযোগের মাধ্যমগুলো থাকবে। shanidev এর এই রাশি পরিবর্তনের কারণেই কিন্তু আপনারা সুফল পাবেন। আজ থেকে একেবারে আড়াইটি বছর যেন কাজকর্মে এই গতিটা আপনি পাবেন। নতুন নতুন কাজের সুযোগ পাবেন। কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে। তবে যে কোনো ধরনের সম্পর্কের গুরুত্ব রাখুন। ঝামেলা ঝঞ্ঝাটগুলো যতটা এড়িয়ে চলবেন ততই আপনাদের জন্য ভালো হবে। সম্পর্কের মাধুর্যতা যতটা বুঝতে পারবেন ততই কিন্তু সুফল পাবেন। তবে টাকা পয়সার আনাগোনা বা কাজকর্মের পরিস্থিতি আপনাদের জন্য অনেকটাই অনুকূল হতে চলেছে shanidev এর রাশি পরিবর্তনের কারণে। তাই আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনি অত্যন্ত ভাগ্যবান। এরপরে পঞ্চম যে ভাগ্যবান রাশিটির কথা বলবো তা হলো মকর রাশি। আর আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন নিশ্চিত ভাগ্যবান হবেন। আজ থেকে একেবারে আড়াইটি বছর গুরুত্বপূর্ণভাবেই কাটবে। আপনার রাশির তৃতীয় ঘরে shanidev এর প্রবেশ, অর্থাৎ একেবারেই গুরুত্বপূর্ণ ফল আপনি পেতে চলেছেন। যে কোনো ধরনের জায়গায় অগ্রগতি করতে পারবেন, কারণ shanidev এর রাশি পরিবর্তন আপনার জীবনে আজ থেকে আড়াইটি বছর একেবারেই বড়সড় পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে। যে কোনো মাধ্যমে আপনারা অগ্রগতি পাবেন। মান সম্মান প্রাপ্তির ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন। যদি কোনো ধরনের সমস্যায় আপনারা থাকেন সেই সমস্যাগুলোকে একেবারেই মিটিয়ে ফেলতে পারবেন। কর্মক্ষেত্রে বুদ্ধিমত্তার পরিচয় আপনি দিতে পারবেন। আপনার সাহসের মাত্রা অনেকটাই বাড়বে, যার মাধ্যমে কিন্তু সফল হতে পারবেন। কারণ shanidev এর তৃতীয় ঘরে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়, যার কারণেই কিন্তু আপনি সেই সুযোগটা পাবেন। যে সুযোগের অপেক্ষায় ছিলেন সেই সুযোগের অপেক্ষাগুলো এবার অবসান ঘটতে চলেছে, যার মাধ্যমে সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছাতে পারবেন। তাই প্রস্তুত থাকুন, এগিয়ে চলুন। এরপরে ষষ্ঠ যে ভাগ্যবান রাশির কথা বলবো সেটি হলো কুম্ভ রাশি। আর আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, শনির সাড়ে সাতির তৃতীয় পর্যায় আপনার জীবনে শুরু হতে চলেছে। তাই সেই জায়গায় আপনারা কিন্তু বেশ কিছু জায়গায় সাফল্য পাবেন। যদি বুঝে শুনে চলতে পারেন তাহলেই নিশ্চিত সাফল্যটা পাবেন, কারণ আপনার রাশি থেকে একাদশ ঘরে shanidev এর দৃষ্টি থাকবে। দ্বিতীয় ঘরে shanidev এর সাড়ে সাতির অন্তিম পর্যায় চলছে আড়াইটি বছর, যার কারণে কিন্তু আপনারা বুঝে শুনে চলতে পারলে অনেকটাই অগ্রগতি করতে পারবেন। সকল জায়গায় বুঝে শুনে চলুন। কাজকর্মের ক্ষেত্রে, পারিবারিক জীবনের ক্ষেত্রে যত আপনারা বুঝে শুনে চলবেন, আর্থিক দিকে যত গুরুত্ব দেবেন, তত কিন্তু সাফল্যের দোরগোড়ায় পৌঁছাতে পারবেন।
এরপরে যে দুটি রাশিকে সাবধান থাকতে হবে তা হলো মেষ রাশি ও সিংহ রাশি। আপনি যদি মেষ রাশি ও সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে খুব সাবধান থাকবেন। shanidev এর রাশি পরিবর্তনে আপনাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিতে পারে, কারণ আপনারা এই সময়ে shanidev এর রাশি পরিবর্তনের কারণে কিছুটা অসুবিধা ভোগ করতে পারেন, যার জন্য সাবধানতা অবলম্বন করে চলার চেষ্টা করবেন। দেখবেন আড়াইটি বছর বেশ কিছু জায়গায় সতর্ক থাকুন, তাহলে নিশ্চিত লাভবান হবেন। তাই আপনি মেষ রাশি বা সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় shanidev লিখতে ভুলবেন না। shanidev এর পূজা অর্চনা করবেন, তাহলে নিশ্চিত ভাগ্যটা আপনারা বদলে ফেলতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।